ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এমন কিছু ভবিষ্যদ্বাণী যা যুগে যুগে মানুষকে ভাবিয়েছে। ধর্মগ্রন্থের গভীরে অনুসন্ধান করতে গিয়ে আমরা পাই এমন কিছু সূত্র যা বর্তমানের ঘটনা প্রবাহের সাথে এক অদ্ভুত সেতুবন্ধন তৈরি করে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা নিয়ে দীর্ঘকাল ধরে বিতর্ক চলছে। ইহুদি ধর্মীয় গ্রন্থ তালমুদ এবং পবিত্র কুরআন, এই দুটি ভিন্ন উৎস থেকে আসা কিছু ইঙ্গিতের আলোকে আমরা বোঝার চেষ্টা করব আধুনিক ইসরায়েলের টিকে থাকার রহস্য। চলুন শুরু করা যাক সীমালঙ্ঘনের ইতিকথা। আমাদের যাত্রা শুরু হচ্ছে ইহুদি ধর্মীয় ঐতিহ্য থেকে। তালমুদ ইহুদি আইনের এক বিশাল সংকলন, যার বিভিন্ন টিকায় উল্লেখিত হয়েছে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য। এমনই একটি টিকা যা হিব্রু ভাষায় রয়েছে, সেখানে ইহুদি রাষ্ট্রের আয়ুষ্কাল সম্পর্কে একটি বিশেষ ইঙ্গিত পাওয়া যায়।
বিমাসেকেত আবোত কাথুক কল মলখুত শেইনামিনা শামাইন এইনলা কিউম ইয়োতেরমিশ মনিমশানা, অর্থাৎ যে কোনো রাষ্ট্র যা আসমান থেকে আসেনি, অর্থাৎ ঐশ্বরিকভাবে অনুমোদিত নয়, তা আশি বছরের বেশি টিকে থাকে না। এই টিকাটি ইহুদি পণ্ডিতদের মধ্যে বহুল প্রচলিত। যদি এটি বর্তমান ইসরায়েলের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তবে এর তাৎপর্য সুদূর প্রসারী।
এবার আমরা ফিরে আসব পবিত্র কুরআনের বাণীর দিকে। ইসলাম ধর্মমতে আল্লাহ তাআলা বানী ইসরায়েলকে বহুবার সতর্ক করেছেন। কুরআনের কোথাও নির্দিষ্ট কোনো সংখ্যা বা সময়সীমা উল্লেখ করা হয়নি যে তাদের রাষ্ট্র কতদিন টিকবে, বরং বারবার তাদের সীমালঙ্ঘনের পরিণতি সম্পর্কে বলা হয়েছে এবং শুধু অতীত নয়, ভবিষ্যতের পরাধীনতার বিষয়েও সুস্পষ্ট হুঁশিয়ারি রয়েছে। ইন্নাল্লাযীনা কাফারু মিন বনী ইসরাঈল লুইনু আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুনা। সূরা মাইদার আটাত্তর নম্বর আয়াতের এই অংশের বাংলা অনুবাদ, বনী ইসরায়েলের মধ্যে যারা কুফুরি করেছে তাদের দাউদ ও মারিয়াম পুত্র ঈসার মুখে লানত করা হয়েছে। এটা এ কারণে যে তারা অবাধ্য হয়েছিল এবং সীমালঙ্ঘন করত। কুরআন স্পষ্টভাবে বলছে যে তাদের সীমালঙ্ঘনের কারণে অতীতে তারা পরাধীন হয়েছিল এবং তাদের উপর লানত বর্ষিত হয়েছিল।
فبما نقضهم ميثاقهم لعناهم وجعلنا قلوبهم قاسية يحرفون الكلم عن مواضعه ونسوا حظا مما ذكروا به.
সূরা মাইদার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতপর তাদের চুক্তিভঙ্গের কারণে আমি তাদের অভিশপ্ত করেছি এবং তাদের অন্তরসমূহকে কঠোর করে দিয়েছি। তারা বাক্যসমূহকে তাদের স্থান থেকে বিকৃত করে এবং তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল তার এক বিশাল অংশ তারা ভুলে গেছে।
এখানে স্পষ্ট যে তাদের চুক্তি লঙ্ঘনই ছিল পূর্ববর্তী পরাধীনতার মূল কারণ।
তবে কোরআনে শুধু অতীতের ঘটনা প্রবাহ নয়, ভবিষ্যতের ইঙ্গিতও রয়েছে। সুরা ইসরাতে বনী ইসরায়েলের উত্থান পতন এবং তাদের দুবার সীমালঙ্ঘন ও তার পরিণতি সম্পর্কে সুস্পষ্ট ভবিষ্যদ্বাণী করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে যদি তারা আবারও সীমালঙ্ঘন করে, তবে তাদের ওপর আবারও কঠোর শাস্তি নেমে আসবে।
وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا.
সুরা ইসরার চার থেকে সাত নম্বর আয়াতের এই অংশটির বাংলা অনুবাদ: আমি বনী ইসরায়েলকে কিতাবে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা পৃথিবীতে দুবার ফ্যাসাদ সৃষ্টি করবে এবং চরম ঔদ্ধত্য প্রকাশ করবে। অতপর যখন তাদের প্রথম ওয়াদার সময় আসবে, তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার কিছু কঠোর যোদ্ধা বান্দাদেরকে প্রেরণ করব। তারা তোমাদের জনপদগুলোতে ঢুকে পড়বে, আর এই ওয়াদা পূর্ণ হবে। তারপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ফিরিয়ে দেব এবং তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করব এবং তোমাদের দলবলকে সংখ্যাগরিষ্ঠ করে দেব। যদি তোমরা ভালো কাজ করো, তবে নিজেদের জন্যই ভালো কাজ করবে, আর যদি মন্দ কাজ করো, তবে তাও নিজেদের জন্যই। অতপর যখন দ্বিতীয় ওয়াদার সময় আসবে, তখন তারা তোমাদের মুখমণ্ডলকে মলিন করে দেবে এবং মসজিদে অর্থাৎ আকসায় প্রবেশ করবে, যেমন তারা প্রথমবার প্রবেশ করেছিল। আর যা কিছু তাদের আয়ত্তে আসবে তা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে। এই আয়াতগুলো স্পষ্ট ইঙ্গিত দেয় যে তাদের সীমালঙ্ঘন চলমান থাকলে ভবিষ্যতেও তাদের পরাধীনতা ও শাস্তির সম্মুখীন হতে হবে।
আজকের ইসরায়েল রাষ্ট্রের দিকে তাকালে আমরা কি দেখি?
আন্তর্জাতিক আইনের অসংখ্য লঙ্ঘন, মানবাধিকারের স্পষ্ট অবহেলা এবং ফিলিস্তিনিদের প্রতি অবিচার, এই সব কিছু কি সীমা লঙ্ঘনের পর্যায়ে পড়ে না? সম্ভবত আমাদের মানবীয় দৃষ্টিতে যা সীমা লঙ্ঘন, আল্লাহর দৃষ্টিতে তার সীমানা হয়তো ভিন্ন। আমরা জানি না আল্লাহ তাআলা ঠিক কতটা অপরাধকে সীমা লঙ্ঘন হিসেবে নির্ধারণ করেছেন, যার ফলস্বরূপ তাদের পরাধীন করা হবে। হতে পারে আমাদের ধারণার চেয়েও বড় কোনো সীমারেখা আছে যা এখনও অতিক্রম করা হয়নি, অথবা হয়তো আমাদেরই উপলব্ধি করার ক্ষমতা সীমিত।
তাহলে কি তালমুদের সেই টিকাটি বর্তমান প্রেক্ষাপটে অপ্রাসঙ্গিক, নাকি কোরআন বর্ণিত সীমালঙ্ঘনের চূড়ান্ত পর্যায় এখনও আসেনি? এই প্রশ্নগুলো আমাদের ভাবতে শেখায়। ধর্মীয় ভবিষ্যদ্বাণী এবং বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতার মধ্যে এক জটিল সম্পর্ক বিদ্যমান। আল্লাহর বিচার এবং তার নির্ধারিত সময় সম্পর্কে একমাত্র তিনিই ভালো জানেন। আমাদের কাজ হল ঘটনাগুলোকে পর্যবেক্ষণ করা, ধর্মীয় গ্রন্থগুলো থেকে শিক্ষা গ্রহণ করা এবং সত্যের পথে অবিচল থাকা।